দর্শক, আজ পনেরোই এপ্রিল মঙ্গলবার। আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফলে আপনাকে স্বাগত। রাশির ওপর চোখ রেখে শুরু করুন আপনার দিন। জীবনে চলার প্রতিটি পদক্ষেপে আপনার ভাগ্যের চাকা কোন দিকে ঘুরছে সে সম্পর্কেও আজ পেতে পারেন আপনি। এছাড়াও সতর্ক হওয়া যায় আসন্ন বিপদ থেকেও। তো চলুন জেনে নেওয়া যাক কেমন যাবে আপনার দিনটি। মেষ রাশির রূঢ় আচরণে বাড়িতে বিবাদ বাড়তে পারে। ব্যবসায়ে বিশেষ লাভের শুভ যোগ দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাইরের লোকের জন্য চারিত্রিক অবনতি এবং হঠাৎ বিষয় সম্পত্তির প্রাপ্তিযোগ রয়েছে। বৃষরাশির কর্মদক্ষতার কারণে জীবিকার স্থানে শত্রু বাড়তে পারে। বাড়িতে বদনাম থেকে সবাই খুব সতর্ক থাকুন। ব্যবসায়ে সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশে মানিয়ে নিন। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। ভুল কোনো সিদ্ধান্তে অধিক অর্থ ব্যয় হতে পারে। অকারণে কোনো আত্মীয়ের সঙ্গে ঝগড়া হতে পারে। মিথুন রাশির জন্য জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। হাঁটাচলা খুব সাবধানে করুন। কর্মরতা মহিলাদের উন্নতির যোগ রয়েছে। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করতে পারে এবং আবেগের বশে কোনো কাজ করলে বিপদ হতে পারে। কর্কট রাশির সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দেওয়া উচিত। নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতি লাভ হবে। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করা প্রয়োজন। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক অসুস্থতার আশঙ্কা রয়েছে। কোনো বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন এবং কাউকে পরামর্শ না দেওয়াই ভালো হবে। সিংহ রাশি সন্তানের ব্যবহারে আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। শরীরে কোথাও আঘাত লাগার আশঙ্কা রয়েছে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। যানবাহন খুব সাবধানে চালাতে হবে। কন্যা রাশির ব্যবসা বা অন্য কোনো কাজে বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয়। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যাবে। পিঠে ব্যথার সমস্যা হতে পারে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার তেমন উন্নতি হবে না। দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে এবং রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তুলা রাশির ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ আছে। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। আজ সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে এবং রাজনীতিবিদদের সময়টা ভালো যাবে না। বৃশ্চিক রাশির উচ্চশিক্ষার্থীদের ভালো যোগ রয়েছে। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধান থাকুন। খুব বুঝে না চললে ব্যয় বাড়তে পারে। হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। কাউকে বেশি উদারতা দেখাতে না যাওয়াই ভালো। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতির সম্ভাবনা রয়েছে। ধনুরাশির অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে।
কোনো অসৎ লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে সক্ষম হতে পারে এবং কর্মক্ষেত্রে মাথা ঠান্ডা রাখুন। মকর রাশির সংসারে কারো কুপ্রভাবে অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বৃদ্ধি বা প্রতিপত্তি বিস্তারের যোগ আছে। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে। প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে। বন্ধুর পাশে দাঁড়াতে না পারায় অনুতাপ বাড়বে। অতিরিক্ত পরিশ্রমের জন্য রাতের দিকে মাথায় যন্ত্রণা বাড়তে পারে। কুম্ভ রাশি অবাক করে দেওয়া কোনো সুখবর পেতে পারেন আজ। কাউকে টাকা ধার দিলে বিপদ ঘটতে পারে। তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ প্রয়োজন এবং ব্যবসায়ে অগ্রগতি থমকে যেতে পারে। মীন রাশির ব্যয় বাড়তে পারে। সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যাওয়ায় আনন্দ লাভ হবে। অপরের উপকার করতে গিয়ে বিপদ ঘটতে পারে। পরিবারের কাছে সুনাম পাবেন। ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে। লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ায় নৈরাশ্য দেখা দেবে। যারা বিয়ের কথা ভাবছেন তাদের জন্য দিনটি খুব ভালো হবে না। রাজনীতিবিদদের জন্য দিনটি খুব চাপের। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে ষোলোই এপ্রিল আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।